বিছানা-বন্দী জীবন থেকে যেভাবে সফল ফ্রিল্যান্সার ফাহিমুল করিমের জন্য তার শারীরিক বাধা কোনো বাধা হয়ে ওঠেনি। ঘরে বসেই ওয়েবসাইট থেকে কাজ নিয়ে আয় করছেন এই তরুণ। অনলাইন মার্কেট প্লেস ফাইবার ও আপওয়ার্কে কাজ করেন ফাহিমুল। তার মতো বাংলাদেশের অনেকেই এখানে কাজ করছেন। তবে ফ্রিল্যান্সারদের গ্রুপে ফাহিমুলকে নিয়েই ব্যাপক আলোচনা। মাগুরার ছেলে ফাহিমুলের জীবন আর সবার মতো নয়। ডুসেনে মাস্কিউলার ডিস্ট্রফি নামে জটিল রোগে আক্রান্ত তিনি। এই রোগে আক্রান্ত হয়ে অল্প বয়সেই তার শরীরের পেশি শুকিয়ে যায়। তবে রোগের কাছে হার মানেননি ফাহিমুল, মনোবল হারাননি। অদম্য লড়াকু ফাহিমুল এখন সফল ফ্রিল্যান্সার। ছোটবেলায় সাইকেল চালাতেন ফাহিমুল, বন্ধুদের সঙ্গে ক্রিকেট খেলতেন, পড়ালেখাতেও ছিলেন মেধাবী। অষ্টম শ্রেণী পর্যন্ত সব ঠিকঠাক ছিল। ২০১২ সালের শেষ দিকে জেএসসি পরীক্ষার ঠিক আগে বিছানায় পড়ে যান। ধীরে ধীরে তার পেশি শুকিয়ে যেতে থাকে। তারপর একেবারেই অকেজো হয়ে যায় হাত পা থেকে শুরু করে পুরো শরীর। মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়ে পড়তেন ফাহিমুল। রোগে পড়ে এক পর্যায়ে এই মেধাবী শিক্ষার্থীর পড়ালেখা বন্ধ হয়ে যায়। ফাহিমুলের বাবা রেজাউল করিম, তিনি একটি বেসরকারি কোম্পানির বিপণন বিভাগে কাজ করতেন। মা হাজেরা খাতুন গৃহিণী। ছোট এক বোন নবম শ্রেণীতে পড়ে। জটিল রোগে আক্রান্ত হওয়ার পর ফাহিমুলের জীবন অনেকটা বিছানাবন্দী হয়ে যায়। দৈনন্দিন কাজের জন্য তাকে অন্যের উপর নির্ভর করতে হয়। ফাহিমুলের স্বপ্নটা সেখানেই স্থবির হয়ে যেতে পারত, কিন্তু দৃঢ় মনোবল তাকে ঘুরে দাঁড়াতে সহায়তা করেছে। এই তরুণ বিশ্বাস করেন, শারীরিক অক্ষমতা মানেই সবকিছু থেমে থাকা নয়। মনের জোরে জেগে ওঠেন তিনি। এক পর্যায়ে অনলাইন মার্কেট প্লেসে কাজ শুরু করেন। এখন আপওয়ার্কে প্রতি ঘন্টায় তার রেট $৮, বাংলাদেশি মুদ্রায় ৬৭০ টাকা। ফাহিমুলের জীবন ও সংগ্রামের গল্পটা তার কাছ থেকেই শোনা যাক। ফাহিমুল বলেন, ২০১২ সালের কথা। আমি তখন অষ্টম শ্রেণীর ছাত্র। জেএসসি পরীক্ষার ঠিক ২-৩ দিন আগে আমার চলাফেরার ক্ষমতা হারিয়ে ফেলি। রোগটা ছোটবেলা থেকেই ছিল। ডাক্তার বলেছিলেন একসময় এমন হবে, আস্তে আস্তে শরীর একদম শুকিয়ে যাবে, শক্তি হারিয়ে যাবে, এমনকি হয়তো ১৮ থেকে ২০ বছর পর্যন্ত বেঁচে থাকব। এ অবস্থাতেই জেএসসি পরীক্ষা দিই, ভালো রেজাল্টও করি। কিন্তু দুর্ভাগ্যবশত নবম শ্রেণীতে আমার আর ভর্তি হওয়া হয় না। সেখানেই আমার পড়ালেখার ইতি ঘটে। ছোটবেলা থেকেই আমার নতুন বিষয় শেখার ব্যাপারে খুব আগ্রহ ছিল। সেটা বই পড়ে হোক, কারো কাছ থেকে হোক বা টেলিভিশন দেখেই হোক।
নবম শ্রেণীতে ভর্তি না হলেও বিজ্ঞান বিভাগের বইগুলো বাসায় এনে দিয়েছিলেন আম্মু। সেগুলো নিজে নিজে পড়তাম। একসময় আমি ছোট বাচ্চাদের প্রাইভেট পড়ানো শুরু করলাম। সবাই আমার বাসায় এসে পড়ত। প্রাইভেট পড়িয়ে ফাহিমুলের কিছু টাকা জমে। বাসা থেকে আর কিছু টাকা নিয়ে 2014 সালের শেষ দিকে একটা অ্যান্ড্রয়েড ফোন কেনেন তিনি। ইন্টারনেটে সংযুক্ত হন। তারপর ধীরে ধীরে গুগল, ইউটিউব সম্পর্কে জানতে পারেন তিনি। 2015 সালের মাঝামাঝি ফেসবুকের একটা পেজে ইন্টারনেটে আয় করা সম্পর্কে জানতে পারেন ফাহিমুল। তিনি প্রথমে জেনেছিলেন টি স্প্রিং সম্পর্কে। ভেবেছিলেন মোবাইল দিয়েই কাজ করা যাবে। কয়েকদিনের চেষ্টায় ব্যর্থ হন। একটা কম্পিউটারের প্রয়োজনীয়তা খুব করে অনুভব করেন। বাসায় বলেন, কিন্তু বোঝাতে পারেননি। তাছাড়া অর্থেরও সংকট ছিল। হাল ছাড়েননি ফাহিমুল। তিনি বলেন, পরে একটা গ্রুপে যুক্ত হলাম। নাম ছিল ওডেস্ক বাংলাদেশ, বর্তমানে আপওয়ার্ক বাংলাদেশ। ওখানে দেখতাম সবাই অনলাইনে কাজ নিয়ে কথা বলতো। আমি সবার পোস্ট, কমেন্ট নিয়মিত পড়তাম। সেখানেরই একটা পোস্ট থেকে ওয়েব ডিজাইনের কথা জানতে পারি। ওখানে কিছু পিডিএফের লিঙ্ক দেওয়া ছিল। আমি সেগুলো ডাউনলোড করে পড়ে পড়ে HTMLটা প্রায় শিখে ফেলি। কিন্তু কিছুদিন পর অধৈর্য লাগছিল। ভাবলাম এভাবেও সম্ভব না, আমাকে নির্দিষ্ট কোনো কাজ শিখতে হবে। কাজ শিখতে চাই বলে গ্রুপে পোস্ট দিই। গ্রুপের একজন অ্যাডমিন আমার এলাকার একজনের সঙ্গে পরিচয় করিয়ে দেন। তিনি কিছুদিন পর আমার বাসায় এসে আমাকে কাজ সম্পর্কে সঠিক ধারণা দেন। গ্রাফিক্স ডিজাইন সম্পর্কেও ধারণা দেন। কিন্তু তখনও আমার কম্পিউটার ছিল না। পরিচিতদের উদ্যোগে মায়ের জমানো টাকা ও ব্যাংক থেকে ঋণ নিয়ে 2016 সালের নভেম্বরে একটা ল্যাপটপ কেনেন ফাহিমুল। ল্যাপটপ ব্যবহার আয়ত্তে এলেও নিয়মিত ইন্টারনেট ব্যবহারের আর্থিক সামর্থ্য ছিল না তার। একটা ডিভিডি কিনে গ্রাফিক্স ডিজাইন শেখা শুরু করেন তিনি। তারপর নিয়মিত চর্চা। শুরুতে শেখেন ফটোশপ। অন্য দরকারি বিষয়গুলো ইউটিউব দেখে শিখতে থাকেন তিনি। কম টাকায় ইন্টারনেটের অফার পেলে ফ্রিল্যান্স টিউটোরিয়ালের ভিডিও ডাউনলোড করতেন তিনি। শুরুতে বিজনেস কার্ড ও ব্যানার তৈরি শেখেন। এরপর অনলাইন মার্কেট প্লেস ফাইবার সম্পর্কে জানেন। ফাহিমুল বলেন, ফেসবুকে সার্চ করে ফাইবার হেল্প বাংলাদেশ গ্রুপের খোঁজ পাই। গ্রুপের ডকুমেন্টগুলো পড়ে 2017 সালের ফেব্রুয়ারিতে ফাইবারে গিগ খুলি। ফাইবারে প্রতিটি সার্ভিসের অফারকে গিগ বলে। গিগ খোলার অল্প দিনের মধ্যেই কাজ পেয়ে যায়। ভাবতেও পারিনি এত দ্রুত কাজ পেয়ে যাব। আমি কয়েক ঘন্টার মধ্যেই কাজটা শেষ করি। বায়ার খুশি হয়ে আমাকে 5 স্টার রিভিউ সহ বোনাস দেন।
আমার প্রথম উপার্জন ছিল 15 মার্কিন ডলার। তারপর ফাহিমুলকে আর ফিরে তাকাতে হয়নি। এক মাসেই তিনি লেভেল 1 সেলার হয়ে যান। তখন প্রচুর কাজ আসতে থাকে। তিনি বলেন, এমনও হয়েছে কাজের জন্য আমি খাওয়ার সময় পেতাম না। আম্মু হাতে করে খাইয়ে দিয়েছে আর আমি কাজ করেছি। প্রথম 3 মাসের মধ্যে ফাহিমুল লেভেল 2 সেলার হয়ে যান। তার উপার্জন বাংলাদেশি টাকায় প্রায় 40,000 হয়ে গিয়েছিল। 2017 সালের এপ্রিলে তার বাবার চাকরি চলে যায়। তখনই তিনি প্রথম কাজের টাকা তুলতে পারেন। শুরুতে 37,000 টাকা তোলেন। 2017 সালের মাঝামাঝি আপওয়ার্কে অ্যাকাউন্ট খোলেন ফাহিমুল। কয়েকদিন চেষ্টার পর অ্যাকাউন্ট অনুমোদন পায়। আগের অভিজ্ঞতা কাজে লাগিয়ে আপওয়ার্কে দ্রুত কাজ পেয়ে যান। 3 মাসেই আপওয়ার্কের টপ লেভেলের ব্যাচ পেয়ে যান তিনি। এখনও ফাইবারে লেভেল 2 ও আপওয়ার্কে টপ রেটেড ব্যাচ ধরে রেখেছেন তিনি। গত 2 বছরে 450-র বেশি প্রজেক্টে কাজ করেছেন ফাহিমুল। ফাহিমুলের বাবা রেজাউল করিম জানান, তার ছেলের রোগের বিষয়টি প্রথম ধরা পড়ে 2006 সালে। দেশে বেশ কিছু জায়গায় চিকিৎসা করানোর পর 2008 সালে ফাহিমুলকে নিয়ে যাওয়া হয় ভারতের কলকাতায়। সেখানে একটি বেসরকারি হাসপাতালের চিকিৎসকেরা জানান, ফাহিমুল ডুসেনে মাস্কিউলার ডিস্ট্রফিতে আক্রান্ত। ধীরে ধীরে তার পেশি দুর্বল হয়ে যাবে। বংশগত রোগটির কোনো স্থায়ী চিকিৎসা নেই। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সমস্যা জটিল হতে পারে। সেখান থেকে ফিজিওথেরাপির পরামর্শ ও পুনরায় চিকিৎসার জন্য যেতে বলা হয়। ফাহিমুল অচল হয়ে পড়লে আর্থিক সংকটের কারণে আর ভারতে যাওয়া সম্ভব হয়নি। হাতের আঙ্গুলগুলোও যার ঠিকমতো কাজ করে না, তিনি কিভাবে এত দূর এলেন? ফাহিমুল বলেন, হতাশ হইনি। স্টিফেন হকিংয়ের কাছ থেকে অনুপ্রেরণা খুঁজেছি। ফাহিমুল জানান, শারীরিকভাবে অক্ষম হলেও তিনি মানসিকভাবে বেশ শক্ত, তাই তিনি আটকে থাকেননি। ফাহিমুল বাস্তবতা বোঝেন। তার ধারণা, তিনি দীর্ঘদিন freelancing য়ের এই কাজ করতে পারবেন না, তাই পরিকল্পনা করছেন টাকা জমিয়ে কোনো ব্যবসা শুরুর, যেখানে আরও বেশি মানুষের কর্মসংস্থান হবে। বর্তমানে পরিবারের খরচের একটা বড় অংশ আসে ফাহিমুলের আয় থেকে। ছেলের উপার্জিত অর্থে ইতিমধ্যে শহরে 4 শতক জমি কিনেছে পরিবার। বাবা রেজাউল করিম বলেন, 2008 সালের পর বড় পর্যায়ে আর কোনো চিকিৎসা হয়নি ফাহিমুলের। এতদিন অর্থাভাবে করতে পারেননি। এখন ফাহিমুল যেহেতু উপার্জন করছেন, তাই এ নিয়ে নতুন করে ভাবছেন। ফাহিমুলের মা হাজেরা খাতুন জানান, ছেলে রাত জেগে কাজ করে, তার কাছে থাকতে হয়। খাওয়া দাওয়া থেকে শুরু করে তাকে সব কাজে সহায়তা করতে হয়। freelancing য়ের কয়েকটি গ্রুপে মডারেটর হিসেবে আছেন ফাহিমুল। মাগুরা সহ দেশের অনেক জায়গা থেকে অনেকেই তার কাছে পরামর্শ চান। ফাহিমুল জানান, ফ্রিল্যান্সার হতে হলে প্রচুর ধৈর্যের প্রয়োজন। এ কারণে অনেক তরুণ কাজ শুরু করলেও শেষ পর্যন্ত টিকে থাকতে পারেন না।
freelancing য়ে ইংরেজি জানা জরুরি। তিনি বিভিন্ন ইংরেজি সিনেমা, শো ইত্যাদি দেখাসহ নানাভাবে ইংরেজি শিখেছেন। বায়ারদের সঙ্গে কথা বলতে প্রথম প্রথম সমস্যা হতো, এখন অনেকটা আয়ত্তে এসে গেছে। প্রতিযোগিতায় টিকে থাকতে নিজেকে প্রতিনিয়ত হালনাগাদ করা জরুরি বলে মনে করেন ফাহিমুল। তাই তিনি প্রতিদিনই নতুন কিছু শেখার চেষ্টা করেন। ফাহিমুলের মতো যারা জীবন সংগ্রামী, তাদের উদ্দেশ্যে তিনি বলেন, কখনো ভাববেন না যে আপনি দুর্বল, কখনোই ভেঙে পড়া যাবে না। আমি কখনো নিজেকে দুর্বল ভাবিনি, অন্য মানুষের মতোই নিজেকে মনে করি। পরিবারের জন্য উপার্জন করতে হবে ভেবেই কাজ করি। প্রিয় দর্শক, এত সময় সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।